বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমেই 6 নম্বর, এখানে বলা আছে পি মাইনাস কিউ সমান 5 এবং পি কিউ সমান 3 হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তো দেখো পি মাইনাস কিউ সমান 5 দেওয়া আছে এবং পি কিউ সমান 3 দেওয়া আছে, তাহলে প্রদত্ত রাশি কি? P cube minus Q cube. আমরা এখানে সূত্র প্রয়োগ করব এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B. তাহলে পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5, এর উপর কিউব, এরপরে প্লাস 3 পি কিউ এর মান 3 এবং পি মাইনাস কিউ এর মান আবারও 5। তাহলে এখানে 5কে কিউব করলে হবে 125 প্লাস 3 ইন্টু 3, তাহলে 9, 9 ইন্টু 5 তাহলে 45। তাহলে 125 এবং 45 এটা যদি যোগ করা হয় তাহলে এটা হবে 170। এটা হচ্ছে অ্যান্সার। এখন 7 নম্বর অঙ্ক। তো 7 নম্বর বলছে এক্স মাইনাস 2 ওয়াই সমান 3 হলে X cube minus 8 Y cube minus 18 X Y এর মান নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, তাহলে প্রদত্ত রাশি কি? X cube minus 8 Y cube minus 18 X Y. তাহলে আমরা এখান থেকে সূত্র তৈরি করব, এক্স কিউব মাইনাস এখান থেকে 8 ওয়াই কিউব, তাহলে আমরা 2 ওয়াইকে যদি কিউব করি তাহলে কিন্তু 8 ওয়াই কিউব হয়, মাইনাস 18 এক্স ওয়াই। তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এই যে এই দুইটার সমান প্রয়োগ করব। তাহলে এটা হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B, এর সাথে minus 18 X Y, minus 18 X Y. তাহলে এখানে এক্স মাইনাস 2 ওয়াই এর মান হচ্ছে 3, এর উপর কিউব প্লাস এখানে 3 ইন্টু 2, তাহলে এখানে হচ্ছে 3 ইন্টু 2 6 এক্স ওয়াই, এর সাথে এক্স মাইনাস 2 এর মান আবারও 3, এরপরে মাইনাস 18 এক্স ওয়াই। তাহলে 3কে কিউব করলে হবে 27 প্লাস 6 ইন্টু 3, তাহলে 18 X Y minus 18 X Y. দেখো plus 18 X Y minus 18 X Y কাটবে, থাকবে শুধু 27। এটা হচ্ছে অ্যান্সার। তো এখন 8 নম্বর অঙ্ক।
8 নম্বর, 4x minus 3 সমান 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x সমান 125। তাহলে দেখো দেওয়া আছে 4x minus 3 সমান 5, তাহলে আমরা লিখে নিয়েছি লেফট হ্যান্ড সাইড সমান 64x cube minus 27 minus 180x। তাহলে আমরা এখান থেকে 64 এখানে সূত্র তৈরি করতে আমাদের 4x একসাথে নিয়ে কিউব করতে হবে, 4কে কিউব করলে হবে 64x cube minus 27, তাহলে এখানে হবে কি 3 কিউব মাইনাস 180x। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ পর্যন্ত আমরা এখন লিখব মাইনাস 180x। তাহলে এখানে 4x minus 3 এর মান হচ্ছে 5, তাহলে 5 এর উপরে কিউব আছে, আমরা কিউব দেব, এরপরে প্লাস 3 ইন্টু 4 তাহলে 12, 12 ইন্টু 3 তাহলে 36x। এরপরে এখানে আছে 4x minus 3, তাহলে 4x minus 3-এর মান কিন্তু 5, তাহলে ইন্টু 5 মাইনাস 180x, তাহলে সমান 5কে কিউব করলে হবে 125 প্লাস 36-এর সাথে 5 গুণ করলে হবে 180x minus 180x, তাহলে প্লাস মাইনাস কাটা, এখানে থাকবে 125। প্রমাণ করতে বলা আছে কিন্তু 125, সুতরাং আমরা লিখব left hand side equal right hand side প্রমাণিত। তো আজকে পর্যন্তই, আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।